বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন 2024 শিক্ষাবর্ষের মেধাবৃত্তি পরীক্ষার সনদপত্র অর্থ পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় 5000 জন শিক্ষার্থীর মধ্যে 512 জন শিক্ষার্থী ট্যালেন্টপুলে বৃত্তি লাভ করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ ডাক্তার মোহাম্মদ হাসান আলী, মাননীয় চেয়ারম্যান বিকেএ, প্রধান আলোচক মোহাম্মদ ইস্কান্দার আলী হাওলাদার, মাননীয় মহাসচিব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দীপক কুমার মিত্র, মাননীয় vice chairman, professor H M Nazrul Islam, মাননীয় সাংগঠনিক সচিব, খন্দকার রেহান উদ্দিন, অর্থ সচিব, মোহাম্মদ বেলায়েত হোসেন খান, সহকারী অধ্যাপক, হাজী আব্দুল আওয়াল ডিগ্রি কলেজ, শিকদার আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ, মোহাম্মদ আলহাজ উদ্দিন রোহিত, সহ শিক্ষা সচিব, মোহাম্মদ আলাউদ্দিন লাহারি, প্রধান শিক্ষক, শহীদ মানিক আদর্শ উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাজী মোহাম্মদ হোসেন দুলাল, সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ অঞ্চল। সঞ্চালনায় মোহাম্মদ মনিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ বিকেএ।